আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দুনিয়াটা হলো একটা পরীক্ষার হল। এখানে ভালো আমল করলে এবং সৎভাবে চললে পরকালে অবশ্যই শান্তি পাওয়া যায় এবং জান্নাত পাওয়া যায়। কিন্তু দুনিয়াতে যদি আমরা খারাপ আচরণ করি এবং যদি আমরা এই দুনিয়ায় খারাপ ফল অর্জন করি, তাহলে পরকালে আমাদেরকে জাহান্নামে দেবেন। আর জাহান্নাম যে কত ভয়ানক জায়গা, সেখানে না মরবে না বাঁচবে, সেখানে শাস্তি হতেই থাকবে এবং সেই শাস্তি ভোগ করার মতো আমাদের ক্ষমতা নেই। কারণ আগুনে পুড়তেই থাকবে, কখনো শান্তি পাবে না এবং সেখানে কোটি কোটি বছর থাকতে হবে। যদি কোনো নেক আমল থাকে তাহলে অবশ্যই আল্লাহ তাআলা আবার জান্নাতে দেবেন। কিন্তু যদি আমাদের কিছু নেকি না থাকে, আল্লাহকেই না মানি, আল্লাহকে না চিনি, তাহলে আমাদেরকে চিরস্থায়ীভাবে জাহান্নামে থাকতে হবে। এই দুনিয়ায় যখন গরমের সময় আসে, তখন একটু গরমে মানুষ ফ্যান, এসি কত কিছু লাগায়। আর সে জাহান্নাম যে কত ভয়ানক, সেখানে কিভাবে থাকবে? সময় আছে অবশ্যই, এবং এই সময় কাজে লাগিয়ে আমাদের পরকালে যেমন জান্নাত পায় সেই কাজ করতে হবে। স্বার্থপরের এই দুনিয়া কেউ কাজে দেবে না। তুমি নিজেই সেই আমল করবে এবং নিজেই জান্নাতের কাজ করবে। তোমাকে হয়তো কেউ ভালো কথা বলবে, উপদেশ দেবে, কিন্তু তুমি যদি না আল্লাহকে মানো তাহলে কেউ তোমাকে জোর করে পারবে না। সকলে চায় যে আমার ভালো বাড়ি হোক, ভালো গাড়ি হোক। তাহলে দুনিয়াতে যদি চাই, তাহলে আখিরাতে কেন চাইব না? আখিরাতের জন্য দুনিয়া তো ক্ষণস্থায়ী, আখিরাত চিরস্থায়ী। আজ আমরা কোথায় চলে এসেছি, কত ঝগড়া, কত মারামারি শুধু দুনিয়ার জন্য, কিন্তু আখিরাতের জন্য জিরো। যেখানে আমাদের চিরস্থায়ী বসবাস হবে সেই খাতায় জিরো।
তো আমরা অনেক টেনশনে থাকি, এই টেনশন কোনো কাজে দেবে না। পরকাল আসল জিন্দেগি, সেখানে আমাদের বসবাস করতে হবে। কোরআন পড়তে না জানলে অবশ্যই ধীরে ধীরে একে অপরের কাছে জেনে পড়তে হবে, জানার চেষ্টা করতে হবে। আর সেটুকু জানার জন্য যা যা করতে হয় তাই করতে হবে।